শিক্ষার্থীরা বাইরে থেকে আসলে বাসগুলো কম আসলো, আপনি বোঝেন না 48 বছর।
জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি, কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসা, কোনো সময় কথা। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা। Don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বা I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি।
এটা ভোটের মাঠে প্রভাব পড়ে নাই? বাইরের থেকে তো স্টুডেন্ট আসলো না, নারী শিক্ষার্থীরা বাইরে থেকে আসে নাই, বাসগুলো কম আসলো, আপনি বোঝেন না 48 বছর।
আপনি
না না, আপনি কি বলতেছেন? বাইরের থেকে ভোট এসছে।
আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue.
ভাই, চেষ্টা করেন না ভাই।
আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part.
এখন
This is a civil dialogue এবং সেই জন্যই আমি
আপনি বাইরের লোকজন
ভাই, মাথাটা একটু সরান না, বুঝলাম না, একটু বের হয়ে যায় না?
আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্ন আউটের কোনো রকম কমতি ছিল।
মাথা বের করে দাও।
আজকে সবচাইতে বড় মাপের টার্ন আউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন 11 মাস ধরে আমরা পরিশ্রম করেছি। তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম, টু এভরিওয়ান, পুরো দেশের মানুষকে জানালাম। আমি ধন্যবাদ জানাই আপনাকে। এখনো সকাল থেকে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, সেটা যেই হোক, এখানে এসে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমি জানতাম না।
স্যার, আপনার নাকি গোয়েন্দা তথ্য থাকে স্যার, আপনি জানেননি, আবার বলছেন জানেন।
4টা 30-এর পরে এই আমাদের কোনো কনসার্ন ছিল না, কারণ আমরা নিয়মিতভাবে ছাত্ররা ভিতরে ঢুকেছে, ব্যাপক পরিমাণে আমাদের ছিল।
না না স্যার, ঢুকতে পারেনি। স্যার, আমাদের নারী শিক্ষার্থীরা অনেকে ভয় পেয়েছে, ঢুকতে পারেনি।
আমাকে আমাদের কথা বলতে দাও। আপনার সময় আমি কোনো কথা বলিনি। Please keep basic civility. এখন আমাদের তরফ থেকে আমি ইস্যু মোটেই ডাইভার্ট করি
স্যার, ইন্টারফেয়ার করতে হচ্ছে, আপনি ইস্যু ডাইভার্ট করতে চাচ্ছেন, এই জন্য ইন্টারফেয়ার করতে হচ্ছে স্যার। আপনি বারবার ইস্যু ডাইভার্ট করছেন স্যার, আমাদের সামনে করছেন স্যার ইস্যু ডাইভার্ট।
আমি বলছি 4টা 20 মিনিটে আমরা আমি স্পেসিফিকলি বলেছি, জামাত শিবির সকাল থেকে হচ্ছে এরকম কোনো তথ্য আমরা জানতাম না।
আপনি স্পেসিফিক ইস্যুতে কথা বলেন স্যার। এক মিনিটে আপনি আপনার বক্তব্য ক্লিয়ার করুন।
আপনি ওদেরকে সরানোর জন্য
নাকি আমরা আমাদের মতো করে প্রতিহত করবো?
বলেন,
আপনি ব্যবস্থা নেবেন নাকি আমরা সংগঠন হিসাবে আমরা প্রতিহত করবো? এটা আপনি
স্যার, আপনি নিজেই বলছেন সন্ত্রাসী আছে আমি জানতাম না। এখনো বলছি তাই হচ্ছে। 4টা 20-এর পরে কোনো কনসার্ন যদি হয়ে থাকে সেটা আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। আজকে সারাদিন পুলিশ এখানে ছিল, পুলিশের নতুন প্লাটুন যোগ করা হয়েছে, সারাদিন র্যাব সোয়াত থেকে আরম্ভ করে প্রত্যেকটা স্টেপ নেওয়া হয়েছে। আপনার যে কথা যে কোনো স্টেপ নেওয়া হয়নি, সেটা সম্পূর্ণ অসত্য। যেটি বলা হচ্ছে যে এই তথ্যটা সকাল 8টা থেকে আসছে, সেটা আমি জানতাম না। আমি বলেছি বিকাল থেকে কনসার্ন যদি শোনা যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা এটা এই কনসার্নের জন্য এখন নতুন করে ব্যবস্থা নিচ্ছি। সকাল থেকে কি কি করেছি? সকাল থেকে প্রত্যেকটা 8টা পয়েন্টে আমাদের লোক সহ কনস্ট্যান্ট রেকি করা হয়েছে। নতুন করে পুলিশের কন্টিনজেন্টের সংখ্যা বাড়ানো হয়েছে। আমাদের প্রত্যেকটা কেন্দ্রে সাংবাদিকদের সাথে একসাথে নিয়ে আমাদের 8টা কেন্দ্রে আমাদের মনিটরিং টিম কনসিস্টেন্টলি কাজ করেছে। পুলিশের সংখ্যা এখন পুরো কর্ডন অফ করা হয়েছে। এগুলো হচ্ছে সকাল থেকে কাজ। 4টা 20-এর পরে যখন এই তথ্য নতুন করে জানা গেল যে কিছু জননায়ক হচ্ছে এবং সেটা আপডেট যোগ হচ্ছে, এখন আমরা এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছি।
এজন্য স্যার আমরা স্যার সেই শুরু থেকে আপনার নিয়োগ থেকে আজকের দিন পর্যন্ত আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি স্যার, এটি পুরোপুরি স্যার জামাতিকরণ একটি প্রশাসন। আমরা এই প্রশাসনের বিরুদ্ধে যে কোনো ধরনের সময় আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে। আমরা স্যার আজকে জামাত ইসলাম যে ইয়ে রয়েছে, যদি সামান্যতম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এটি শুধুমাত্র জামাত ইসলাম এবং স্যার আপনাকে দায়ী দায়িত্ব নিতে হবে। স্যার রিকোয়েস্ট করছি স্যার, আপনি আনুষ্ঠানিকভাবে এই জামাত ইসলাম যে সন্ত্রাসী সংগঠন আজকে আবারও প্রমাণ দিয়েছে, তাদের বিনা কারণে তারা আজকে সশস্ত্র অবস্থায় চারপাশে অবস্থান নিয়েছে কেন? এর ব্যাখ্যা স্যার পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আপনার জামাত ইসলাম কাছে নিতে হবে স্যার। এটা আমরা দাবি জানাই গেলাম স্যার। যদি জামাত ইসলামের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো স্যার মানে তাদের কাছ থেকে বক্তব্য আমরা না পাই এবং কেন স্যার আপনাদের কাছে যদি সরি না বলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ না করে, আমরা পরবর্তী সিদ্ধান্ত নিতে বাধ্য হব। ধন্যবাদ।
আমি কি এই প্রশ্নটা আমি কথা শুনে রাখি। প্রথম কথা হচ্ছে যে রাকিব এবং নাসির, আমি দুজনকে ধন্যবাদ জানাই। আমি প্রথমেই বলেছি বিভিন্ন সময়ে এই আমাদের বিভিন্ন প্রশাসন চালাতে যে সামাজিক এবং আমাদের একাডেমিক কর্মকাণ্ডে তোমাদের সহযোগিতা পেয়েছি। ধন্যবাদ। আমি জামাত বিষয়ে আমার অবস্থান খুব পরিষ্কার ব্যাখ্যা করেছি। তোমার আমি মতামতকে আমি সম্মান করি, এটা খণ্ডন করার আমার কোনো আগ্রহ নেই। যেটা আমি মতামত বলেছি, জামাতের সাথে বা যে কোনো রকম রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। শেষ। 2 নম্বর একটা পয়েন্ট, আমি যখন আজকে কনসার্ন এসছে আমি প্রত্যেকটা পদক্ষেপ নিয়েছি এখনো তোমার তথ্যের ভিত্তিতে, এবং আমি যা তথ্য জানি সব মিলিয়ে পুলিশের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, সেটা হবে। তৃতীয়, আবু সাদিক কিংবা ওই সময় সার্জিস, ওই সময় হাসনাত, যারা ওই সময় ছিলেন, আমি একবারই বলবো, দুবার বলবো না। আমি ওই সময় দায়িত্ব নেওয়ার পরে সম্পূর্ণ অস্থিতিশীল একটি অবস্থাতে আমি দায়িত্ব ভাগ করে দিতাম কোটা মুভমেন্টের কিছু ব্যক্তির কাছে। আমি খুব পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আবু সাদিককে আমি ব্যক্তিগতভাবে তার দলীয় পরিচয় কিছুই জানতাম না, জানার কোনো প্রয়োজনও মনে করি না। আমি বলে দেই, আমি ওই সময় কাজ ভাগ করে দেওয়ার জন্য মেডিকেল, আমাদের যারা ওই সময় আহত মানুষজন ছিলেন, বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা, মেডিকেলের এই ভিজিটগুলো সমন্বয়ের জন্য আমি একে দায়িত্ব দিয়েছি। আমি সার্জিসকে অনুরোধ করেছিলাম বন্যা এবং রিলিফ সংক্রান্ত যে কাজগুলো হচ্ছে সার্জিস আমাকে সহযোগিতা করে। হাসনাতকে আমি অনুরোধ করেছিলাম ওভারঅল ওই সময় আমার নতুন দায়িত্ব নেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক স্থিতিশীলতার প্রশ্ন, এই বিষয়ে আমাকে পরামর্শ দিতে। আমি কোটা মুভমেন্টের আন্দোলনকারীদের বেশিরভাগের সাথে বিভিন্ন পর্যায়ে আমি যোগাযোগ রেখেছি, যেহেতু তারা আমার সাথে যোগাযোগ রেখেছে। এবং ঠিক একই চুক্তিতে যখন তুমি যেরকম রাজনৈতিক পরিচয় তার তখন জানতে কিনা আমি জানতাম না, কিন্তু আমি জানতাম না দেখো অফিসিয়ালি যখন এখানে ডিক্লারেশন দেওয়া হলো, রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা যে সবার সাথে ঠিক করে কীভাবে ওই সময় তিনজন আমার সাথে নিয়মিত কাজ করেছে এবং তিনজনকে আমি দায়িত্ব ভাগ করে দিয়েছি। ওই সময় আমার ট্রেজারার আমার সাথে করেছিলেন নিয়মিত, আমার তখন একমাত্র সাথী তখন মাত্র। এরপরেই আমার একটু সাথে আমরা আমাদের প্রক্রিয়া জয়েন করলেন, তারপর করে আমাদের ওই সময় আমরা নির্দিষ্ট দায়িত্ব ভাগ করে কোটা মুভমেন্টের, আমার এটাও মনে আছে যে কোটা মুভমেন্টের ওই সময় আমরা সাত কলেজের সাথে যে বারবার আমাদের নানা রকম জটিলতা হচ্ছিল, সমন্বয়ের বিষয় ছিল, ওখানে আমি দুজনকে দায়িত্ব দিয়েছিলাম কোটা মুভমেন্টের তরফ থেকে। সুতরাং আমি যা বলেছি এটা আমি আমার তরফ থেকে বললাম। এখন কেউ এটা গ্রহণ করবে, কেউ গ্রহণ করবে না, এটা নিয়ে আমার কোনো মাথা নেই। আমি কাজ করে জানালাম, আমার উপরে আল্লাহ আছে, I'm gonna follow this route as I am saying. এবং তোমাদের এই মতামতের জন্য ধন্যবাদ জানাই। তুমি যেটা বলেছো, বিশ্ববিদ্যালয় তোমার এবং আমার, এই বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার যে কোনো মতামত আমি সাদরে গ্রহণ করব।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার বলছি, আমার সম্পর্কে একটা অপপ্রচার আজকে করা হয়েছে। আমার অফিসে নাকি মির্জা আব্বাস এসেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর জন্য। আমি বলতে চাই, যে অভিযোগ করছে তার বিরুদ্ধে মামলা করা উচিত। সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে আমার সম্পর্কে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের রেজিস্ট্রার অফিসের প্রত্যেকটা জায়গা ক্যামেরার আন্ডারে এটা প্রচারটা চেক করা হোক এবং যে মিথ্যা কথা বলছে তার শাস্তি ব্যবস্থা করা হোক।